মাত্র পঞ্চান্ন হাজারে। আপনার আটিয়ার দেবো হচ্ছে যে আপনার মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র এক লক্ষ পনেরো হাজার, তিরিশ হাজার টাকা দেবো হিরো স্প্লেন্ডার, তিরিশ হাজার টাকা দিব আপনার ডাইং এইটটি, আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিব F I A B S এর ফোর বি দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার, পঞ্চাশ হাজার টাকা দিব বেনিল, আশি হাজার টাকা দিতেছি ডাবল ডিক্সের আপনার হাং মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা দিতে, পঁচাত্তর হাজার টাকা দিতেছি চোদ্দ মডেলের পালসার কামরাঙ্গা ইঞ্জিন মাত্র নব্বই হাজার টাকা দিতেছি সকাল সন্ধ্যা কালারের পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকা দিতেছি।
হাজারে টাকায় আর কি আপনার আপনার
উনিশের পালসার এক লাখ পনেরো দশ হাজার টাকা হচ্ছে যে আপনার এই যে চব্বিশের গাড়ি, বাইশের গাড়ি দিতেছি এক লক্ষ সত্তর হাজার টাকায়, উনিশের গাড়ি দিতেছি মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় দিতেছি আপনার একুশের এবি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, এক কথায় আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড। আবারও বলছি, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন Jewel Motors.
ওকে, স্ক্রিনে নম্বর যোগাযোগ করে চাইলে কুরিয়ারও নিতে পারবো ইনশাআল্লাহ।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বা টুঙ্গি আব্দুল্লাহপুর, যে যেভাবেই চেনেন এক জায়গায় আসলেই হবে।
মানে একটাই। ওকে, কি দিয়ে শুরু করবো, ছোট না বড় দিয়ে করবো ভাই?
আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়।
ওকে,
কুরিয়ার কুরিয়ার করা বাবদ আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। সেই ক্ষেত্রে যদি তার তাদের যদি কোনো ভিন্ন মত থাকে তাহলে দরকার নাই ভাই আপনার কুরিয়ারে নেওয়ার, আইসা দেখে শুনে নিয়ে যান।
না আইসা দেখে শুনে নিয়ে যান।
আর যদি কুরিয়ারে নিতে হয় অগ্রিম আমরা দশ হাজার টাকা নিয়ে থাকবো, কুরিয়ার চার্জ আপনার, আমি কুরিয়ার চার্জ ফ্রি দেই না।
ওকে, যেটা যেদিন যেটাতে থাকবে ওটা বলেই দিবেন।
হ্যাঁ, আজকে শুরু করবো কি জানেন, স্পেশাল ধামাকা, স্পেশাল ধামাকা, একবারে super fresh condition,
ওকে, আর কে কি রে ভাই, ছোট বাইক স্পেশাল ধামাকা, self আছে? সেলফের বাইক না? ওকে, সেলফের বাইক আজকে বা ডিজিটাল প্লেট আছে নাকি?
digital plate smart card,
digital plate smart কার্ডও আছে।
digital plate smart কার্ডের এই গাড়িটা পেয়ে যাবেন কত জানেন?
কত ভাই ডিসকাউন্ট দিয়ে বলে দেন তো দেখি, একবারে বলুন তো দেখি কত ভাই?
মাত্র কত জানেন? একবারে বলবো, মাত্র কত জানেন? মাত্র তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা বাটা রেট।
অনলি তিরিশ হাজার।
এটা সেলফ ওকে আছে, ঠিক আছে।
সেলফ ওকে আছে না? ওকে, আচ্ছা, যেহেতু লাইট জ্বলছে বোঝা যাচ্ছে। আচ্ছা, ব্যাটারিটা মনে একটু আছে না, ডাউন আছে। ওকে, মাত্র তিরিশ হাজার।
সেলফ দিয়ে যদি সে না নিতে পারে তাহলে গাড়ি মাগনা দিয়ে দেব, গাড়ি মাগনা দিয়ে দেব, ঠিক আছে।
জি ভাই, টাকা দিয়ে দেবেন, মানে সেলফ দেখাই দিচ্ছে। ভাই স্মার্ট কার্ড আছে এটা?
স্মার্ট কার্ড আছে,
Okay, smart card, digital plate, smart কার্ডে সেলফের বাইকটা পাচ্ছেন মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
ওকে, তারপর আরেকটা দেখতেছি ভাই, স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার,
এই যে দেখেন হিরো স্প্লেন্ডার, আপনার দুইটা বছরে, আপনার দশটা বছরের কাগজ করা ভাই, তিন কাগজের গাড়ি, এই যে হাউস কপি সহকারে আছে, তিন কাগজের গাড়ি মাত্র কত জানেন?
দশ বছরের আজ খুব বিষয় আছে না? নাম্বার দামে দিয়ে দেন আজকে
নাম্বার করতে কত লাগে দশ বছরের?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকাই, তিরিশ হাজার।
তিরিশ হাজার এটাও জোড়া বাইক তিরিশ, মানে স্প্লেন্ডার প্লাস ব্র্যান্ডের বাইকও নেবেন নাকি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক নেবেন, যেটা নেবেন
এটাও জোড়া বাইক তিরিশ, যেটা নেবেন তিরিশ, বাইক চালাবেন তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ, যেটা লন বাইক চালান তিরিশ হাজার টাকা।
দশ বছর নাম্বার। ওকে, তারপর চলে যাবো আমরা একটু আর একটু আপার লেভেলে যাই।
এরপরে দেখেন আপনি কি করবেন গাড়ি নিয়ে এখন, একটা গাড়ি নিয়ে তো আপনি চালাইবেন নাকি?
কি অবশ্যই অবশ্যই।
একটা গাড়ি যদি মন মতন, একটা লাল পরি মনে করেন, লাল পরি, লাল টমেটোর মতন, একবারে পরির মতন, কয় টাকা জানেন?
ওর মতন না? কত ভাই?
হ্যাঁ, মাত্র বাউন্ন হাজার টাকা।
কত মডেল পেয়েছে কত ভাই?
মডেল পাইছে আঠারো মডেল, first party smart card, digital number plate, কাগজ আপডেট ভাই, বাউন্ন হাজার টাকা।
আঠারো না পঞ্চাশ করে দিয়ে দেবেন ভাই,
আর কি কমু কন, ডিসকাউন্ট দিয়েই তো মনে করেন সাতান্ন হাজার টাকা গাড়ির দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট দিয়েই
বাউন্ন হাজার।
পঞ্চাশ করে দেন ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে আসলে।
না এত না।
চলো যাবো ফোর বি।
এরপর গাড়িটা দেখান আপনি, দেখান, আর কেস গাড়ি থাকবো না।
আচ্ছা, এটা কি ইঞ্জিন আনটাচ আছে এটা বলতে ভাই?
ইঞ্জিল আনটাস একবার দেন, এই যে কাটাই কাটাই ইঞ্জিল দেয় দেন, একবারে দেয় দেন, লাইভে দেয় দেন, গাড়ি ভালো আছে।
ওকে ওকে, যাদের রেভ ইঞ্জিন আনটাচ একদম ভাই নিজেই বলছে লালপুরি, তাদেরকে বলবো এই লালপুরিটা মিস করবেন না, এক পিস আছে। আস না, আরেকটা আছে কালাপুরি, এটা কি অবস্থা?
মাত্র বাউন্ন হাজার টাকা লাল পরি। এই যে দেখেন, এই যে দেখেন, ইতিহাস কাঁপাবে ভাই।
ইতিহাস কামাবে না ভাই?
ডাবল ডিক্সের ফোর বি,
ডাবল ডিস্কের full smart card digital pay,
double ডিক্সের four B, তাও আবার উনিশের মডেল, ম্যানুফ্যাকচার উনিশ ভাই।
উনি ম্যানুফ্যাকচার উনিশ।
আপনার ওই যে কাগজে কলমে উনিশ আছে।
আচ্ছা, ও রে টায়ারটা দেখলে শান্তি লাগে ভাই।
ডাবল ডিক্সে দেন, চাক্কা দেখেন, দেখছেন আপনি গাড়ি একটু একবারে দেখেন, ফরফরা গাড়ি, ঠিক আছে।
ওকে, কালার আউটলুক দেখলেও ভালো লাগে। এটা সাইড সাইডটা দেখেন তো দেখি। ও
সাউন্ড দেখছেন, সাউন্ড।
দেন আজকে দিবেন কত বলি শুনি,
হ্যাঁ, এই গাড়ি দিব কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, একবারে সতেরো না, আসলে পনেরো করে দিন জান।
ফিক্সড ফাইনাল পনেরো করে দিন আসলে, মানে বুঝছি। আচ্ছা, আপনার কথা দেখছেন, কথা রেখে
মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায় আটটা ইঞ্জিলের কি ফোর বি, ডাবল ডিক্সের ফোর বি।
ডাবল ডিস্কের ফোর বি দেখে এস কানেক্ট এবিএস, এটা তো একটা ধামাকা দিন ভাই।
এই যে পাশে কি জানেন, এক্স কানেক্ট এবিএস ডাবল ডিক্সের বাইক দিব কত তো জানেন?
কত দে ভাই?
তাও যদি আবার একুশের মডেল, হ্যাঁ কত দিব জানেন?
শুনে আছে কত দিবেন? কত?
আপনার এক লাখ ষাট না, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্নতে এক্স কানেক্ট এবিএস ডাবল ডিক্সের
ও মাই গড, এক লাখ পঞ্চান্নতে একটু কমা দেন ভাই,
কি লাভ ছাড়া পঞ্চাশ পঞ্চাশ লাভ নাই, জান দিয়ে দিলাম।
পঞ্চাশ আর একটু কমা দিয়ে দেন ভাই।
কি এখন কি করেন, লস করে গাড়ি বেচমু?
ভাই এক লাখ পঞ্চাশ দেন, একটু লস যান, আজকে লস হয়ে যায় দেন।
না, লসে গাড়ি বেচমু না ভাই, না না এটা না না লস করে গাড়ি বেচমু না, না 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 এটা হয় না।
এক লাখ পঞ্চাশ হবে, এক লাখ পঁয়তাল্লিশ যান, বাটা রেট আটচল্লিশ, আটচল্লিশ দেন, দুইটা হাজার টাকা অন্তত কমান ভাই।
আরে মিয়া পঁয়তাল্লিশ না আটচল্লিশ না, আপনার এক হাজার টাকা কম, উনপঞ্চাশ।
ভাই বলছি পঁয়তাল্লিশে দিবেন, এক লাখ পঁয়তাল্লিশে ফোর বি এবিএস নিয়ে নেবেন, না নিলে জোর করে নেবেন ভাইয়ের কাছে।
না না না, পরের লেখা
হ্যাঁ ভাই দিয়ে দিন। আচ্ছা আসেন, রাইডারটা দিয়ে দিন যান। রাইডারটা কি অবস্থা?
রাইডার কত দিব জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
মাত্র এক লাখ সতেরো,
বাইশের গাড়ি, বাইশের বাইশের manufacture, by year of manufacture, বাইশের গাড়ি দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
বাইশের এক লাখ year of
এরকম একটা গাড়ি, digital plate, smart card, paper আপডেট না ফেল জানি ওই জানি না, যা আছে আছে।
papers update, আচ্ছা যে অবস্থা আছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো যেমনি আছে আপনি এক লাখ পনেরো।
ওকে, বাটার রেট। ওকে, কি ভাই
এই যে কি জানেন, এই গাড়ি কালকে থাকবে না, শুক্রবার দিন।
থাকবে না?
যদি এই লাইভ কোনো আরটিআর প্রেমিকের চোখে পড়ে এই গাড়ি থাকবে না ইনশাল্লাহ বলে দিতে পারি।
ওকে ওকে, দামটা ওরকম হবে, কাপাই দেন যান।
কত কত দেবো?
কত দিবেন? কত দিবেন শুনি?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আরটিআর গাড়ি, পনেরো মডেলের, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আরটিআর গাড়ি।
মাত্র পঁয়ষট্টি।
যদি কারো চোখে পড়ে এই গাড়ি নিয়ে যাবে কালকে, একবারে ডিসকাউন্ট মিসকাউন্ট যেমনি যা আছে, খালি গাড়িটা লয়ে যাবো, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যাবে, এই হলো কথা।
এটা এটা কি ডিসকাউন্ট সহ নাকি ডিসকাউন্ট ছাড়া? আর একটু কমা দিয়ে দেয় না?
আর কম নাই, নাই কম নাই।
পারবেন মনে হচ্ছে। পেপার আপডেট
পেপারস আপডেটটা ফেল দেখতে হবে, যেমন আছে এমনি পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাচ্চা লইবে পঁয়ষট্টি, দেখতে লইবে পঁয়ষট্টি।
যেমনি পঁয়ষট্টি।
এই গাড়ি ভাই আমি কই, এই যে এই গাড়ি ওই যে ওই ভারতের দালাল ময়ূরের মতন কইতাছি, এই গাড়ি থাকবে না, থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মনে থাকবে না, না বাংলাদেশ আর থাকবে না। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা আর উত্তরায় থাকবে না ভাই, উত্তরায় থাকবে না।
উত্তরা থাকবে না, Jewel Motors আর থাকবে না। এটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
এই যে দেখেন ওয়ান টোয়েন্টি ফাইভ, কত?
ওকে, কালা কত ভাই?
একুশের মডেল, কত?
একুশে মডেল।
একুশের model, first party smart card, মালিক আমার সামনে আইনা দিব, একবারে হাজির করে দিব।
মালিক সামনে দিবেন না?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র কত জানেন?
কত ভাই?
হ্যাঁ, মাত্র এই গাড়ির দাম দিব কত জানেন?
কত কত শুনি?
মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট, আটান্ন।
আপনি কি চাইতেছেন কোন?
আমি চাইতেছি পঞ্চান্ন ভাই।
আপনি কি কইতে চাইতেছেন কোন?
হে ভাই পঞ্চান্ন দেন, পঞ্চান্ন।
যান দিলাম, আপনি খুশি থাকলে আমি খুশি, দিলাম যান। কইছি না এই পুরা সপ্তাহ ধরে মনে করেন হয় গাড়ি লাভে বেচমু না লস বেচমু, গাড়ি বেচমু এই সাত দিনে, সাত দিনে গাড়ি বেচমু, দোকান খালি করবো।
ওকে পঞ্চান্ন, মানে গাড়ি বেচা হবে ইনশাল্লাহ। ওকে সঠিক, দোকান খালি অফার সঠিক।
আগে একবার মনে আছে অফার দিছিলাম দোকান খালি অফার, এবারও দোকান খালি অফার, দোকান খালি হবে ইনশাল্লাহ।
ওকে
লাগলে পঞ্চাশ হাজার টাকা এবার লস দিব, সামনের মাসে পঞ্চাশ হাজার টাকা পোষায় লুমু, টাকা কি আমার?
ওকে, কিছু কমেন্ট করে রুবিউল ইসলাম ভাই কাতার থেকে দেখতেছি লাইভটা ভাই, অসংখ্য ভালোবাসা রইল। বাপ্পু ভাই জয়েন আছে আমাদের সাথে, ভালোবাসা অবিরাম। দশ থেকে এক লাখ দশ দুই হাজার টাকার ভিতরে কোনটা আছে কিনা? এক লাখ দশ আছে, অ্যাভেলেবেল বাইক আছে।
হ্যাঁ আছে তো, আছে তো। একটু লাইভটা দেখেন, এই যে দেখেন এক লাখ, এক লাখ টাকার কমে কত, এই যে দেখেন এক লাখ দশের গাড়ি, এই যে এক লাখ দশের গাড়ি, এই যে
আচ্ছা এই যে এই যে আমরা চলে আসছি, এই যে কাছাকাছি ব্যাস আপনার এটা এক লাখ দশের। ও
গাড়ি, গাড়ি
ভাই মডেল কত ভাই এটা?
এটা আঠারো মডেল, এক টাকা কাম করলে তিন টাকা ফ্রি, তিন টাকা ফ্রি,
আঠারো মডেল। এক টাকা কাম পেলে তিন টাকা ফ্রি। আচ্ছা মডেল আঠারো মডেল পেপার আপডেট আছে,
পেপার আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এই গাড়ির দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা,
Fixed and final.
Fixed and final এক লাখ দশ,
একটু সময় এই দোকান খালি অফার দিয়ে লাগাই দেন একটু ভাই, একটু দোকান খালি অফার লাগাই দেন।
ঠিক আছে। হ্যাঁ না না এক লাখ দশ ভাই। আর এই হর্নেট, এই হর্নেট দেখতে ফেরত যাইবো না ভাই, এতটুকু বলতে পারি, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
অনেক কি চ্যালেঞ্জ শিওর?
এই হর্নেট দেখতে ফেরত যাইবো না, ঠিক আছে।
ওকে, মানে চ্যালেঞ্জ করা দামে গ্যারান্টিতে আজকে বাইক দিচ্ছে মাত্র এক লাখ দশে, আসবেন নিয়ে যাবেন, এক পিস আছে। চলো যাবো পঁচিশের একটা রাইডার আছে দেখতেছি ভাই, কি অবস্থা ভাই বাইকটার?
এটা হচ্ছে যে আপনার চব্বিশের, চব্বিশের Raider, first party smart card, digital number করে দুই বছরের কাগজ আপডেট।
চব্বিশের রাইডার। ওকে, আপডেট থাকার কথা।
আর গাড়ির দাম কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত বলেন?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম, একবার পানির দাম।
এক লাখ পঁচিশ। কেন ভাই আর একটু কমাই দেওয়া যায় না?
না, আর কম নাই ভাই, আর কম নাই, বুঝলেন না। এই গাড়ি আনটা একবারে কর কর একটা গাড়ি ভাই, যারা নতুন গাড়ি কিনতে যাইবো ওই ভাই ওরকম একবার আয়া দেখতে যান ভাই, গাড়িটা তো পছন্দ হয়।
আমার মনে হয় মানে যদি আপনি ভাবেন যে আপনি ব্র্যান্ড নিউ একটা গাড়ি কিনবেন, তা থেকে বললে এটা একটু ঘুরে দেখে যান।
হ্যাঁ যদি আপনার পছন্দ হয় তাহলে তো আপনার অনেক টাকা বাচ্চা গেল, বুঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়ি কি থাকবে মনে করেন, একবারে কর কর একটা গাড়ি।
ওকে, স্পেশাল যাদের পছন্দ তাদের বলে এক পিস আছে, এটা দেখতে পারেন।
কি আপনি প্যান ছিঁড়ছে।
না না আচ্ছা কি অবস্থা ভাই? আচ্ছা তারপরে কোনটা কি ভাই?
তারপরে কি জানেন, আপনার হচ্ছে যে এফআই এবিএস এর থ্রিলার গাড়ি, এফআই এবিএস এর ডাবল ডিস্কের গাড়ি, এফআই এবিএস মাত্র কত জানেন?
এফআইবিএস থ্রিলার কত ভাই?
সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট, সাতাইশ সাল এখন চলে পঁচিশ, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
সাতাইশ সাল।
গাড়ির দাম কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, একবারে ফিক্সড হলে বিশ হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল, মানে এফআইবিএস তো নাকি?
F I A B S, F I A B S একবারে কম বাজেটে মনে করেন গাড়ি, কইছি না সাত দিনের ভিতরে গাড়ি সব বেচবো।
একটু দেখাই আপনাদের, এফআইবিএস এত কম বাজেটে পাই মানে মানে আজকে কি আর মানে
যদি আমার লস হয় হোক ভাই, আপনি এই রেকর্ডটা করে রাখেন, লস হইলে আমি খাতা দেয় লোক আমি লস হয়েছে, হ্যাঁ লস হোক আর লাভ হোক যাই হোক গাড়ি বেচবো, গাড়ি নামতেই হইব, মাগার
মানে আজকে মানে প্রতিজ্ঞা করে নামছে নেই গাড়ি বেচ মুই লস হোক বেচলাম, মানে মানে বাইরের কথা আমার গাড়ি আপডেট করবো, লস হোক তাও দিয়ে দেবো।
মাগার গাড়ি নামতে হইব, নতুন গাড়ি উঠাবো সব এরকম এইরকম চব্বিশে গাড়ি উঠাবো সব, সব চব্বিশে এরকম সব গাড়ি উঠাবো।
তার মানে চব্বিশের সব আপডেট। ওকে, এটা এটা কি অবস্থা ভাই?
লাগলে বড় গাড়ি বেচবো তো আর ছোট। এটা কত জানেন? উনিশের মডেলের গাড়ি কত দিব জানেন আজকে?
কত ভাই?
হ্যাঁ আপনার ভিডিওতেই আছে এই গাড়ি, এক লাখ বত্রিশ আছে না, এক লাখ আড়াইশে দিলাম জান,
কত দিবেন? আচ্ছা এক লাখ আঠাইশ,
এক লাখ আড়াইশে Gixxer monotone double disc single ডিস্কের উনিশের মডেলের গাড়ি, উনিশের মডেলের জিক্সার মনোটন দেবো আজকে এক লাখ আড়াইশে একদম, অরিজিনাল উনিশের মডেল একদম।
উনিশের মডেল না? অরিজিনাল অরিজিনাল উনিশের মডেল। ও মাই গড।
মালিক আমার এই জায়গায় দেখা দিব বলে ওই যে মালিক,
ওকে, উনিশের মডেল পাচ্ছেন মতো এক লাখ আঠাশ।
কিন্তু কোনো দামা দেবে মানে এক লাখ আড়াইশে একদম।
ওকে ভাই,
ডাবল ডিস্কের গাড়ি F I A B S, sorry A B S তো না, এটা এফআই, বাইশের গাড়ি, আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশের পর্যন্ত কাগজ আপডেট, একবারে কর কর একটা গাড়ি ভাই।
এফআই বাইশের না? ফিক্সড ফাইনাল দিবেন কত? ওকে, কত ভাই?
এই গাড়ি তুমি কত জানেন? মাত্র আজকে এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তরে হয়েছে যে আজকে বাইশের গাড়ি, দেখে লইব, আনটাচ ইঞ্জিন দেখে নিবে, একবারে কর করা গাড়ি,
এক লাখ সত্তর। বাইশের গাড়ি পেয়ে যাচ্ছে একদম করকরা। ওকে, চলো যাবো আরেকটা আপডেট মডেলের বাইক আছে, এফআইবি এক হাজার মিলি FIBS.
এক হাজার মিলির গাড়ি ভাই, F I A B S, F I A B S এক হাজার মিলির গাড়ি কত দিব জানেন?
কত ভাই পানির দামে?
একবারে পানির দামে কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এ ভাই এটা পানির দাম হইলো ভাই?
আপনি কি মনে হয়?
মডেল পাইছি কত এটা?
এটা হচ্ছে চব্বিশের মডেল, না না এটা সরি তেইশের মডেল, ভুল হয়েছে, তেইশের মডেল, তেইশের মডেলের গাড়ি এফআই এবিএস
চব্বিশে মডেল, তেইশে মডেল না? আচ্ছা, মাত্র এক লক্ষ দুঃখ দুই লক্ষ।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
একটু কমাই দেন না বড় ভাই, একটু কমাই দেন, দেন ভাই, দেন দেন না একটু, দশ করে দেন, দেন দশ পারবেন মনে হচ্ছে, বুঝছি দশে আসছেন ভাই, ভালো করছে।
আর না আর কম নাই, এটা হাজার মিলির গাড়ি ভাই। আরে না এক হাজার মিলির গাড়ি না না, আর যান বারো, না না না, আরে ভাই এটা এক হাজার মিলি, এই দেখেন এক হাজার মিলি, ঠিক আছে এক হাজার মিলি দিমু তো, দিয়ে দিমু, যান দিমু।
এ ভাই দোকান খেলে অফার লাগবে না আপনার? আপনি বলছেন দোকান খেলে অফার লাগবে আপনার। ওকে, দোকান খেলে অফার দিয়ে দিন।
এই যে দেখেন, এই যে ডাবল ডিস্কের পালসার কত দিমু জানেন আজকে?
কত দিবেন বলি?
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, উনিশের মডেলের গাড়ি, অরিজিনাল উনিশের মডেলের গাড়ি।
এ অরিজিনাল উনিশ মডেল, উনিশ মডেল না হইলে
না হলে গাড়ি মাগনা দিয়ে মূল্য জানি শিওর,
শিওর? ওকে, উনিশ মডেল না হইলে এটা মাগনা দিয়ে দেবো ভাই, নিজেই বলছে নিয়ে নিবেন ভাই। পেপার আপডেট আছে কিনা বলতো?
পেপারস ফেল আছে, যে নেবো সে করে নেবো, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো ডাবল ডিস্কের গাড়ি।
ফেল আছে। এক লাখ পনেরো, উনিশের ডাবল ডিস এক লাখ পনেরো যদি হয় নেবেন না কেন?
দেখেন
এক পিস আছে, তাও হচ্ছে গাড়ি ভাই একটু সাউন্ডটা শোনা দিয়ে দেবো, সাউন্ডটা গাড়িটার যদি
কি এটা তেল আছে, দেখতে যাবেন, তেল আছে থাকলে
ও তেল আছে মানে মানে বারুদ দিয়ে ভাই, বাড়ি দেওয়ার লগে লগে স্টার্ট, মাত্র এক লাখ পনেরো।
ওরে রে, এক লাখ পনেরো, মাত্র এক লাখ পনেরো।
ওকে, পালসার একজন ভাই খুঁজছেন ভাই, বারুদ গাড়ি একটা নিয়ে মাত্র একটি আছে, এক লাখ পনেরোতে।
কি এর একটা আছে, আরো আছে না পালসার?
পালসার তো এই উনিশ মডেল তো একটি আছে মনে হয়।
উনিশের ডাবল ডিস্কের পালসার কে দেবে? আমার আমি আমি দেখেন কয়েকটা কয়েকটা দোকান ঘুরে এবার এটা নিতে হইবে ভাই। মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, আর কি দিব কোন?
ওকে, তারপর কিন্তু আরো আছে, আর একটু কম বাজেটে পালসার।
এই যে পালসার দেন, এই যে দেন, এই গাড়ি কয়টা দিব জানেন?
কি অবস্থা পালসার? কত ভাই?
চোদ্দ, এটা হচ্ছে যে কত, চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোর মডেলের গাড়ি, প্রথম মালিক, smart card, digital number plate, পুরা গাড়িটা পলি করা।
চোদ্দ, সাতাশ ইঞ্চি, পুরা গাড়ি পলি না? ও এগুলো দাগ না, না পলি।
এই যে দেখেন পলি করা, এগুলা দাগ না, পলি করা।
ওকে ওকে,
একবারে টাঙ্কি টুঙ্কি মনে করেন যে একবারে পালসারের টাঙ্কি তো ইদানিং ঝামেলা, একবারে ফ্রেশ টাঙ্কি ভাই।
এটা দিবেন কত ভাই?
এটা দিব কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, একবারে পঁচাত্তর।
পঁচাত্তর? আসলে ওকে, পঁচাত্তর আজকে এই যে ফ্রেশ
এর এই গাড়ি মনে করেন এরপর আর বলার মতন ভাষা থাকে না মনে করেন এই গাড়ি, কথা বোঝেন নাই?
সাউন্ডটা শোনা ভাই। ও
এরপর আর ভাষা থাকে না মনে করেন এই গাড়ি, ঠিক আছে।
দেখ ভালো লাগছে। এটার কি অবস্থা ভাই পালসার?
আয় হায়, এটা তো করা, এটা এটা নিয়ে দুই টাকার কাজও করতে হবে না, একটা নিয়েও একটা একটা গাড়ি নিয়েও দুই টাকার কাজ করতে হবে না।
এটা করা কত মডেল ভাই? এটা মডেল বেশি কত ভাই?
ঠিক, এটার মডেল কত জানেন?
কত ভাই?
মাত্র সতেরোর মডেল।
সতেরো মডেল।
সতেরোর মডেলের গাড়ি কয়টা দিব জানেন?
কত?
আপনি কোন কয়টা দিলাম না বেশি দাম, মাথা খারাপ।
নব্বই নিচে দিতে পারবেন? হ্যাঁ ভাই, ঠিক আছে, আর একটু কমা দিয়ে দেন ভাই।
নব্বই হাজার ছেড়ে না না আর কম না,
আচ্ছা একটু সম্মানই করে দিন যা। ওকে ভাই, এটা পেপারস আপডেট আছে না?
নব্বই হাজার টাকায় ভাই। এর পেপার না, পেপার ফেল আছে একটা, যে নেবে সে করে নেবো।
রানিং ফেলেছে না?
হ্যাঁ, যে নেবে একটা করে নেবো।
ওকে, মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার, নব্বই হাজার টাকা। চাক্কাটা দেখছেন?
ওর ব্র্যান্ড নিউ টায়ার,
একবারে প্রথম মালিক ভাই, এই দুইটা গাড়ি একবারে প্রথম মালিক, smart card, digital number plate.
স্মার্ট কার্ড না?
আপনার মালিক দেখাই দিব যে মালিকের লগে আমার লগে ছবি আছে, আমি আমি নিজে কিনছি।
ওকে, এটা কি অবস্থা?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা গাড়ি ভাই, গাড়ি বাঘের বাচ্চা,
Double disc Hero Xtreme
Hero Xtreme super super.
super,
আবার সুপার গেলে তো আবার নতুন রয়ে দেবো।
মানে এক্সট্রিম এফআই বেসটা হয়ে যাবে আবার।
হ্যাঁ, এফ I B extra না, এটা হচ্ছে ডাবল ডিস্কের এক্সট্রিম সুপার দাদা।
মানে এটা দাদা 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 আজকে পাওয়া গেছে ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ,
দিবেন কত ভাই আজকে এটা?
এটা তুমি কত জানেন?
কত দিব শুনি?
দশটা বছরের কাগজ করা ভাই, ভাঙ্গা আছে দেখেন তো কোনো জায়গায় ভাঙ্গা ভাড়া লিক ঠিক আছে নি, একবারে অরিজিনাল কালারের গাড়ি, মাত্র কত জানেন?
দশ বছরের কাগজ। না, গাড়িটা আবার ভালো লাগছে, অরিজিনাল কালারটা এখনো রয়ে গেছে। কত ভাই?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন। আসলে হয়ে যাবে বাহান্ন, ঠিক আছে?
না না, পঞ্চান্ন, পঞ্চান্ন।
তিপ্পান্ন। আসলে একটু সম্মানী করে দিন জান। এই যে জিক্সার
এই যে দেখেন, এই যে জিক্সার মনোটন দিব আজকে কত জানেন?
কত তো ভাই?
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশে জিক্সার মনোটন, মডেল হচ্ছে সতেরো,
এক লাখ পঁচিশ। মডেল কত ভাই এটা? ভাই আপনি এক লাখ পঁচিশে দিছেন, আটাশি দিছেন, উনিশের মডেল ভাই, সেম কালার। এটা তো বাইশ, বাইশে।
বাইশ হাজার টাকা একদম, কোনো কথা নাই, কোনো কথা হইব না, চুপচাপ, সব চুপচাপ অফার।
ওকে, এক লাখ বাইশে আজকে সতেরো মডেল।
এক লাখ বাইশে ডাবল ডিস্কের হাং, আপনি দেন গাড়ি দেন, পুরো ডাবল ডিস্কের হাং দিতেছে কত তো জানেন?
ওকে, ডাবল ডিক্সে হাং দেখতেছি। কি অবস্থা ভাই এটা? মডেল ভাই আগে দেখো,
আঠারো মডেলের গাড়ি, ডাবল ডিস্ক, একবার করকরা গাড়ি, মাত্র কত জানেন?
হান্ড্রেড পার্সেন্ট আঠারো। ওকে, কত ভাই?
মাত্র হয়েছে দেয়া আশি হাজার টাকা, আশি হাজার, একবার আশি হাজার, নিলেও আশি হাজার, না নিলেও আশি হাজার, আশি হাজার।
আশি হাজার। ফিক্সড এন্ড ফাইনাল একটা বল। আশি হাজার নিলেও আশি হাজার, না নিলেও আশি হাজার। আর একটু কমা দিয়ে দেয় না?
আর বাংলাদেশে আছে
ওকে,
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে এক কিলো ভিতরে, ফায়দাবাদ কাঠালতলা, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে চিনতে কষ্ট হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা লোকেশন বলে দেবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে থেকে ঢাকা ঢাকা থেকে সমগ্র বাংলাদেশে চৌষট্টি জেলাতে আমরা গাড়ি কুরিয়ার করে থাকি, এমনকি গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। যদি সেই ক্ষেত্রে আপনাদের কুরিয়ারে নিতে আপনাদের যদি কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলেই তো নিবেন। আর যদি আপনাদের ঢাকাতে কোনো আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমেও গাড়ি কুরিয়ার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো যারা যারা এখন পর্যন্ত জয়েন হয়েছে ভিডিওটা কি করবে বিশেষ করে বন্ধু ভাই?
ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, শেয়ার করতে পয়সা লাগে না, আর এমন না যে এখানে কোনো খারাপ ভিডিও বানাচ্ছি আমরা, ঠিক আছে? দয়া করে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের এই পরিবারে যদি নতুন হয়ে থাকেন আপনারা ভিডিওটা ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন আমাদের নতুন নতুন প্রতিদিন এক একটা ভিডিও আপলোড হয়। এমনও হতে পারে যে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা আপনি পেয়ে যেতে পারেন আমাদের এই পেজের মাধ্যমে।
ওকে, তো আজকের মধ্যে ভালো থাকুন, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।